অভিযান, আরে ফ্রেশ দেখে দশ ব্যাগ সাদা সিমেন্ট দাও। জব্বার সাহেবের কাজটা ভালো হইলে নিজেরই ভালো লাগতো।
আপনি মনে হয় আমাদের এই জিয়াজেন টাইলস এপক্সিটা ব্যবহার করেন নাই, এখনো সেই সাদা সিমেন্টের যুগে পড়ে আছেন।
কেন করুন?
ধরেন টাইলসের মাঝখানে যে সাদা সিমেন্টটা দুই দিনে কালা হয়ে ওইখানে রোগ জীবাণু জন্মানোর মতো ঘটনা যদি তিরিশ বছরও আর না ঘটে। আর কিছু ধরেন আপনার মনের ইচ্ছা মতো রঙের সাথে মিলাইয়া যদি টাইলসের মাঝখানে আপনি এই জিয়াজেনের রংগুলো ব্যবহার করতে পারেন,
আর সেই রং যদি তিরিশ বছরও নষ্ট না হয়,
তাহলে সাদা সিমেন্ট ছয় মাসের মধ্যে অনেকখানি কালো হয়ে যায় এবং মাঝে মাঝে উঠে যাওয়ার সম্ভাবনাও থাকে। জিয়াজেন টাইলস এপক্সি তিরিশ বছরের মধ্যে ময়লা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, আর মাঝখান থেকে উঠে যাওয়ার প্রশ্নই আসে না। এছাড়াও আমাদের প্রশিক্ষিত কর্মীরা আপনার বাসায় গিয়ে যন্ত্রপাতি সহ কাজটা করে আইব। যদি আপনি মনে করেন আপনার মিস্ত্রিদেরও কাজটা শিখাইব।
যা কইলেন তাকে ঠিক থাকবো?
অবশ্যই ঠিক থাকবো। তাহলে এখন কিছু একটা কর।
অভিযান, সাদা সিমেন্ট লাগবো না রে, জিয়াজান টাইলস এপক্সি দে। সাদা সিমেন্ট যদি কালো হইয়া রোগ জীবাণু সৃষ্টি করে ঘরের মধ্যে, সে ঘরে বসবাস করার মানে কি? হ্যাঁ।
উন্নত প্রযুক্তির ব্যবহারকারীরা সবসময় একটু এগিয়েই থাকেন।